সরকারি নিয়ম না থাকলেও ইউনিয়ন পরিষদের সচিব রফিকুল ইসলামের নিজের নিয়মে দুওসুও ইউনিয়ন পরিষদে সরকারি ভিজিডি কর্মসূচি আওতায় দরিদ্র নারীদের জন্য বরাদ্দকৃত ৫ মাসের ১৫০ কেজি চাল তুলতে গিয়ে অতিরিক্ত ৩০০ টাকা খরচ করতে বাধ্য হচ্ছেন সুবিধাভোগীরা। এমনই অভিযোগ করছেন সুবিধাভোগীরা। এর ফলে দরিদ্রদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে।
দিবে এই নিয়ে আসছেন, এগুলো ছাড়া দিচ্ছে না কাউকে।
3-4 দিন থেকে ভেজাল করতেছে।
কি? হ্যাঁ
পয়সাটা নাই।
হ্যাঁ।
সোমবার বিকেলে সরজমিনে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুওসুও ইউনিয়ন পরিষদে গিয়ে দেখা যায়, যাদের সরকার থেকে দেওয়া স্মার্ট কার্ড আছে তাদেরকে চাল দেওয়া হচ্ছে। যেসব ভিজিডি কার্ডধারী প্লাস্টিক স্মার্ট কার্ড এনআইডি রয়েছে তাদের চাল দেওয়া হচ্ছে না। চাল তুলতে হলে নির্বাচন অফিস থেকে এনআইডি ভেরিফিকেশন কপি আনতে বলা হচ্ছে, যার জন্য ফি, ভ্যাট, কম্পিউটার প্রিন্ট খরচ সহ গুনতে হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা। আর এসবের জন্য হয়রানি হচ্ছে সুবিধাভোগীরা।
ভোটার আইডি কার্ড আছে, এগুলো তো ওই যে স্মার্ট না, এর জন্য ওদের সন্দেহ যে তোমাদের স্মার্ট হলে আসল ব্যক্তিটাই তোমরা এবং তোমাদের নামে কার্ড হচ্ছে, এগুলো তো বানাওয়াট, এগুলো বানাওয়াট হতেও পারে।
হুম হুম হুম।
এর জন্য তোমরা ভেরিফিকেশন কার্ড নির্বাচন কমিশন অফিস থেকে নিয়ে আসো,
কাগজ দিয়ে এখান।
Voter verification card.
হ্যাঁ, কয় টাকা খরচ হয় এখানে পিছনে?
250।
এইখান যদি নিয়ে থাকে কি করছে?
চাল দিবে নি।
এখান যা চাল দিবে নি, তোমার তো আইডি কাটছে।
ওইটা বেলে এই ভেজাল জাল হুয়ারে।
নির্বাচন অফিস গেলেন, কি করছে?
হ্যাঁ,
ভেজাল আইডি কার্ড।
উমা উদ্গার কইনি এটা আছে ভেজাল হুয়া পারে।
না, টিওনি অফিসে আসলাম, আসে মুজামেল ভাই ফোন দিল সচিবকে বললো যে মঙ্গলবার চাল দিবে। তখন আমরা কম্পিউটার দোকান থেকে আবার কম্পিউটারে আসলাম, তখন আবার চলে গেলাম বোর্ড অফিসে। বোর্ড অফিসে যাই বলতে যে এই কার্ড দিয়ে চাল দিতে বললো। এখন সচিব বলতেছে না, ওই কার্ডটা ছাড়া আমি চাল দিব না, ওই কার্ডটাই উঠাইতে হবে আপনাদেরকে। ভোটার আইডি কার্ড ছাড়া ওই ভোটার আইডি ওই কার্ডে চাল দিবে না, এখন স্মার্ট কার্ড লাগবে, আমাদের তো স্মার্ট কার্ড নাই।
আর এখন কি করতে বলতেছে?
একটা কপি নিতে বলতেছে ইউনিয়ন পরিষদের, ওই কপিটা নিয়ে যাইতে হবে, তারপরে চাল দিবে আমাদেরকে।
কয় টাকা খরচ হচ্ছে?
300 টাকা করে।
ঘটনার পর থেকে আমার নামে কার্ডটা করে দিয়েছিল চেয়ারম্যান।
হ্যাঁ,
বলছে যে তুমি খাবা, তোমাকে 3000 টাকা দিছি, করে দিছি আমার নামে। এখন মানে উল্টাটা বলতে চাচ্ছে যে ওনাকে দিবে চাউলটা। আমার সইও নিচ্ছে কালকে আর কার্ডটাও দিয়েছে। চাউল দেওয়ার কথা ছিল, দেওয়ার চাউল দিবে, তখন কার্ডটার সচিব আটকাই রাখছে।
সচিব আটকে রাখছে।
হ্যাঁ, সচিব।
আপনার নামে কার্ড আছে?
হ্যাঁ, আমার নামে কার্ড আছে।
আর চালটা কেন কাটতে যাচ্ছে? চালটা কাকে দিবে?
এখন উনাকে দেবে, ওই যে ঝাড়ুদারকে দিবে।
চালটা কাটে কাকে দিবে? ইউনিয়ন পরিষদে ঝাড়ুদারকে দিবে, কিন্তু চাল তো পাবেন আপনি।
হ্যাঁ, ঝাড়ুদারকে দিবে এখন। হ্যাঁ, চাউল তো আমি পাবো।
হ্যাঁ, তাহলে ওকে কেন দিবে?
এখন ওরা বলতেছে যে ওকে দেবো, আমাকে দিবে না, আমাকে দিবে না।
আপনাকে দিবে না?
ওই ইউনিয়ন পরিষদের এক ইউপি সদস্য বলেন, এক আসল সুবিধাভোগীর জন্য তিনি সুপারিশ করেছিলেন, ভেরিফিকেশন কপি না থাকায় তারও কথা শোনা হয়নি।
আমাদের ইচ্ছা মতো আমরা করতেছি না, এটা লাগে না তো।
হ্যাঁ।
আমার যদি অনলাইন না থাকে, আমার যদি ভোটার না হয়, তা আমার তো হবে না। আমার তো ভিজিট কার্ড হবে, অনলাইনে তো হবে না। আমি যদি ভোটার না হয়, আমি ভোটার হয়েছি, বিধায়কের কার্ড হয়েছে, ডুপ্লিকেট কার্ড দিয়ে হয়, ডুপ্লিকেট কার্ড দিয়ে অনলাইন হবে কি?
হুম। হুম।
আগের যুগ আছে আর? সচিব আমাদের মোজাম্মেল দুজনে আইন তৈরি করছে, সচিব আর মোজাম্মেল।
আর দিবে। আচ্ছা।
বারবার আমি একটা লিস্ট নিয়েছিলাম যে উনি ভোটার হয়েছে, ভোটটা ট্রান্সফার করছে, আমি প্রয়োজনে চালটা ব্যাক দেবো, তা আমাকেও সে বিশ্বাস করে না।
জানতে চাইলে দুওসুও ইউনিয়ন পরিষদের সচিব রফিকুল ইসলাম বলেন, ট্যাগ অফিসার, মহিলা বিষয়ক কর্মকর্তা ও কমিটির সঙ্গে পরামর্শ করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এতে রাজস্ব আয়ও বাড়ছে।
ভেরিফিকেশন যার এনআইডি নাই, এই যে এরকম জাল কপি আসতেছে, এটাকে প্রমাণ করার জন্য আমরা ভেরিফাই কপি নিচ্ছি।
হুম। হুম। হুম।
এটা আমার একার সিদ্ধান্ত না, ট্যাগ অফিসার আছেন, চেয়ারম্যান আছেন, আমি আছি, মহিলা বিষয়ক কর্মকর্তা আছে, তাদের সিদ্ধান্ত ক্রমে আমরা ভেরিফাই কপি চাচ্ছি।
হুম। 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 হুম।
গভর্নমেন্টের রাজস্ব আয় হচ্ছে একটা, এটা কোনো দুই নম্বরই খাতে টাকাটা যাচ্ছে।
হুম।
তবে এ বিষয়ে কিছুই জানেন না বলে জানান বালিয়াডাঙ্গী উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আবু বেলাল সিদ্দিক।
তার মানে আপনি এই বিষয়ে জানেন না যে আসলে এই নিয়মটা বিষয়ে?
100 100। আমরা হলো কৃষিতে বিশ্বাস।
তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথ। জানা গেছে, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার দুওসুও ইউনিয়ন পরিষদে ৩১৭ জন সুবিধাভোগী ভিজিডি কার্ডধারী রয়েছে।